সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিমানবন্দর থেকে বাসে করেই সংবর্ধনা মঞ্চে যাবেন তারেক রহমান। তিনশো ফিটের দিকে মানুষের ঢল, বনানীতে সড়কের পাশে নেতা কর্মীদের অবস্থান। তারেক রহমানকে স্বাগত জানাতে লাখ লাখ নেতাকর্মী ঢাকায়। দীর্ঘ ছ হাজার তিনশো চোদ্দ দিন পর প্রিয় মাতৃভূমি বাংলাদেশে সপরিবারে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দর থেকে বাসে করেই জুলাই থার্টি সিক্স এক্সপ্রেসওয়ের সংবর্ধনা মঞ্চে যাবেন তারেক রহমান। বাসটির সামনে লেখা রয়েছে, সবার আগে বাংলাদেশ। সরজমিনে দেখা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালের সামনে প্রস্তুত করে রাখা হয়েছে সবার আগে বাংলাদেশ স্লোগান সম্বলিত লাল রঙের এই বাসটি। বিমানবন্দর থেকে নেমে সরাসরি এই বাসে করেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাবেন জুলাই থার্টি সিক্স এক্সপ্রেসওয়ের মঞ্চে। এর আগে তারেক রহমানকে বহনকারী বিমানটি বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর সকাল নটা পঞ্চান্ন মিনিটে বিজি দুশো দুই ফ্লাইটটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। উড়াজাহাজটি যাত্রাবিরতি শেষে সিলেট থেকে রওনা হয়ে দুপুর পৌনে বারোটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। এর আগে তারেক রহমানকে বহনকারী Boeing seven eight seven eight Dreamliner B G দুশো দুই ফ্লাইটটি স্থানীয় সময় সন্ধ্যা ছটা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরার এই যাত্রায় তার সঙ্গে আছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান। জানা যায়, ফ্লাইট ছাড়ার নির্দিষ্ট সময়ের চার ঘণ্টা আগে স্থানীয় সময় দুপুর দুটো পনেরো মিনিটে বাসা থেকে বের হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দরে এসে পৌঁছান স্থানীয় সময় বিকেল চারটে পনেরো মিনিটে। বাংলাদেশের আকাশে প্রবেশ করেই তারেক রহমানের ফেসবুক পোস্ট। ডাক্তার জোবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমান ছাড়াও এ যাত্রায় তারেক রহমানের সফরসঙ্গী হয়েছেন তারেক রহমানের মিডিয়া টিমের প্রধান আবু আবদুল্লাহ সালেহ, পাশ সহকারী রহমান সানি ও তাবাসসুম ফারহানা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠান স্থলে সকালেই জড়ো হয়েছেন দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী। প্রায় দেড় যুগের নির্বাসিত জীবন শেষে বৃহস্পতিবার দেশের মাটিতে পা রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে দলটির কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে বইছে উচ্ছ্বাসের জোয়ার। দিনটিকে ঐতিহাসিক ও স্মরণীয় করে রাখতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। প্রাণপ্রিয় নেতাকে এক নজর দেখতে, তাকে স্বাগত জানাতে শুধু ঢাকা নয়, সারা দেশ থেকেই রাজধানীমুখী হয়েছেন লাখো মানুষ।
অভ্যর্থনা কমিটির প্রত্যাশা, গণসংবর্ধনায় পঞ্চাশ লাখ মানুষের সমাগম হবে, যেখানে দলীয় নেতাকর্মীর বাইরে সাধারণ মানুষেরও অংশগ্রহণ থাকবে। বুধবার থেকেই ঢাকামুখী হয়েছেন বিভিন্ন জেলার নেতাকর্মীরা। প্রতিটি বিভাগ থেকে তিন থেকে চার লাখ এবং প্রতিটি জেলা থেকে অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার নেতাকর্মী ঢাকায় জড়ো করার পরিকল্পনা রয়েছে তৃণমূলের। বিমানবন্দর এলাকাসহ গোটা ঢাকা জনসমুদ্রে পরিণত করার টার্গেট রয়েছে বিএনপির। লাখ লাখ নেতাকর্মী ঢাকায়। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে তিনশো ফিটের সংবর্ধনা স্থলের দিকে নেতাকর্মীদের ঢল নেমেছে। এক একটি মিছিলে হাজারো নেতাকর্মী অংশ নিয়ে এগিয়ে যাচ্ছেন। এছাড়া তারেক রহমানকে স্বাগত জানাতে বনানীতে সড়কের পাশে অবস্থান নিয়েছেন হাজার হাজার নেতাকর্মী। বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর সকাল থেকেই রাজধানীর মোহাম্মদপুর, আগারগাঁও, ফার্মগেট, বনানী, চেয়ারম্যান বাড়ি ও কাকলিতে এমন চিত্র দেখা যায়। সরজমিনে দেখা যায়, তারেক রহমানকে বরণ করে নিতে সারা দেশ থেকে কয়েক লাখ নেতাকর্মী ঢাকায় অবস্থান করছেন। বনানী চেয়ারম্যান বাড়ি থেকে তিনশো ফিটের সংবর্ধনা স্থল পর্যন্ত ঢল নেমেছে নেতাকর্মীদের। ব্যানার, ফ্যাস্টুন, দলীয় পতাকা আর বিভিন্ন স্লোগানে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। বনানী কবরস্থানের সামনে অবস্থান করছেন ভাসানটেক থানা বিএনপি নেতাকর্মীরা। আবুল আজাদ নামে এক বিএনপি কর্মী বলেন, আমার নেতা দেশে আসছেন, তাকে স্বাগত জানাতে আমরা এখানে অবস্থান নিয়েছি। নেতার স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে আজকের এই বিশাল আয়োজন। এদিকে যুক্তরাজ্যের লন্ডন থেকে সিলেটে এসে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বহনকারী উড়াজাহাজটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। উড়াজাহাজটি যাত্রা বিরতি শেষে সিলেট থেকে রওনা হয়ে দুপুর পৌনে বারোটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। এর আগে তারেক রহমানকে বহনকারী Boeing seven eight seven eight Dreamliner B G দুশো দুই ফ্লাইটটি স্থানীয় সময় সন্ধ্যা ছটা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। প্রায় সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরার এই যাত্রায় তার সঙ্গে আছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান।